বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানুল মোবারক জানিয়ে আজকে আবারও ভিডিওটি শুরু করছি। নতুন কিছু ড্রেস কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং কি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথেই থেকে যাবেন। আমি আছি আপনাদের মাঝে নূর। এখন দেখতে পাচ্ছেন আমি নতুন কিছু ড্রেস কালেকশন এনেছি। এখন আবার হচ্ছে দুইজন রিপিট কাস্টমার হচ্ছে আমার থেকে জামা আবারও পারচেজ করছেন, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে একটা ক্যাটালগের ড্রেস আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর এই ড্রেসটা এত বেশি আমার কাছে ভালো লেগেছে, আসলে আমি না এনে আর থাকতে পারলাম না। আর কালারটা অসম্ভব সুন্দর, একদম রানী গোলাপি যে একটা কালার থাকে সেই কালারটা। আমি আসলে ডার্ক এবং কি লাইট কালার দুটোই পছন্দ করি। আমার এত বেশি ভালো লাগে লাইট কালারের ভিতরে যে ডার্ক মানে গাঢ় যে কালারগুলো আছে ওগুলো অনেক বেশি ভালো লাগে। তো আমি আসলে ক্যামেরাতে তেমন একটা ফোটাতে পারিনি, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন ড্রেসটি কতটা ইউনিক, কতটা সুন্দর। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার প্যানেলে কিন্তু এভাবে সুন্দর করে কাটওয়ার্ক এবং কি এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। আপনারা এই ড্রেসটি নিতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত নক করে আমার হচ্ছে অর্ডারটি ডান করে ফেলুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব ইনশাল্লাহ। আর এটা হচ্ছে জামার প্যানেলের অংশটা, হয়তোবা আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিন্তু বারবার বলছি আমি জামার সৌন্দর্যটা ফুটিয়ে উঠাতে পারিনি, কারণ হচ্ছে আমি রাতের বেলা ভিডিও করেছিলাম। আর এই ভিডিওটা করতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল, আপনাদের সাথে আমি হচ্ছে নেক্সট ভিডিওতে শেয়ার করব কি দুর্ঘটনাটা ঘটে গেছে। তো যাই হোক, আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আর এটা হচ্ছে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, সাথে কিন্তু হালকা করে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের পার্টটা, স্লিভসের পার্টটা সম্পূর্ণ আলাদা থাকে প্রতিটি জামার সাথে। আর এটা হচ্ছে প্যানেলের অংশটা জামার মধ্যে। আর এই যে দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে আপনারা পাকিস্তানি হাতা দিয়ে জামাটা কাস্টমাইজ করে বানিয়ে নেবেন, অসম্ভব সুন্দর লাগবে। আপনাদের ভাইয়া বলেছিল এই ড্রেসটি যেন আমি বানিয়ে ফেলি। আর ফাইনালি এটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত ড্রেসটি। যারা নিতে চান তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডারটি ডান করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি পার্সেল হাতে পেয়ে তারপর হচ্ছে টাকা দিবেন ডেলিভারি বয়ের কাছে। যাই হোক, আপনাদের টাকা যদি আমার রিজিকে থাকে ইনশাল্লাহ আমি পেয়ে যাব আলহামদুলিল্লাহ। যাদের যাদের টাকা রিজিকে ছিল তাদের টাকা আমি পেয়েছি। আর আপনাদের এই টাকাগুলো পেতে কিন্তু আমার সময় লাগে প্রায় 3 থেকে 4 দিন বা 4 থেকে 5 দিনও সময় লেগে যায়। আপনারা কিন্তু টাকাটা দিয়ে দেন হাতে পাওয়ার পর পরে, কিন্তু আমরা টাকাটা পেতে পেতে অনেকটাই টাইম লাগে। তো যাই হোক, সেটা না হয় নাই বলি। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই অর্ডারটি ডান করবেন। আপনাদের যাদের টাকা যদি আল্লাহ তাআলা আমার রিজিকে রাখে অবশ্যই ইনশাআল্লাহ আমি পেয়ে যাব। আর যদি আমার রিজিকে না থাকে আমি কিন্তু আলহামদুলিল্লাহ কোনো টেনশন করি না, কারণ হচ্ছে রিজিকে রাখার মালিক হচ্ছে আল্লাহ। যেটা আমার রিজিকে থাকবে সেটা আমি 12 ফিট মাটির নিচে গেলেও সেখান থেকে পাবো। আর যদি আমার রিজিকে না থাকে সেটা আমার সামনে থেকে চলে যাবে, আমি পাবো না। তো যাই হোক, এটা হচ্ছে কারিজমা সি প্রিন্টের একটি ডিজাইন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, এত বেশি কালার কম্বিনেশন, এত বেশি ইউনিক ছিল, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন কতটা ইউনিক আমার এই ড্রেসগুলো। আমি সবসময় আপনাদের সাথে ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করি, মানে শেয়ার করারও চেষ্টা করি, যাতে করে আমার ভালোবাসার বোনগুলো হাতে পেয়ে স্যাটিসফাইড হয়। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমি কিন্তু আমার মতো করে হচ্ছে পছন্দ করে এনে আপনাদেরকে দিয়ে থাকি আর কি। বলা যায় এগুলো আমি আমার জন্যই আনি, এ কারণে হচ্ছে আমার মতো করে পছন্দ করে তারপর হচ্ছে আপনাদেরকে আমি দিয়ে থাকি। আর এই ড্রেসটা হচ্ছে ১২০০ টাকা করে। আর হচ্ছে যেটা প্রথমে দেখাইছিলাম জর্জেট কালার, জর্জেট রানী গোলাপির ভিতরে, ওটা হচ্ছে ২৫০০ টাকা। যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডারটি ডান করে ফেলুন। আমি আবারও বলছি, আপনাদের টাকা যদি আমার রিজিকে থাকে তাহলে আমি পাবো, আর যদি না রিজিকে থাকে তাহলে আমি হাজার চেষ্টা করলেও পাবো না। তো যাই হোক, সুন্দর এই কালারগুলো নিতে চাইলে অবশ্যই আবারও বলবো, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনারা হচ্ছে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ১৫০ টাকা। এটা হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে কফি কালারের ভিতরে গোল্ডেন কালারের কম্বিনেশন মিলিয়ে এত বেশি সুন্দর, এত বেশি ইউনিক, আপনারা হয়তো দেখে নিশ্চয় বুঝতে পারছেন। আর এটা হচ্ছে একদম গোল্ডেন কালারের ভিতরে, যেসব আপুরা পরবেন অবশ্য আপনাদেরকে একদম ডায়মন্ডের থেকেও গোল্ডের জিনিস যেরকম ভালো লাগে ঠিক এরকমই আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। যেমন ডায়মন্ডটা অনেক দামি জিনিস, কিন্তু পরলে মানুষকে তেমন একটা ভালো লাগে না, কিন্তু গোল্ড হচ্ছে ডায়মন্ডের থেকে একটু কম দামে, কিন্তু অনেক বেশি সুন্দর লাগে মানুষকে। তো এটা হচ্ছে অনেকটাই ইউনিক, অনেকটাই সুন্দর কারিজমা সি প্রিন্টের আমার এই ড্রেসগুলো। যারা নিতে চান তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, দ্রুত দ্রুত অর্ডার করবেন। আর যে আগে অর্ডার করবেন তাকে কিন্তু আমি দিয়ে দেবো, আর পরে কিন্তু অর্ডার করলে আগে যিনি অর্ডার করছেন তাকেই দেবো, পরে যিনি অর্ডার করবেন তিনি কিন্তু পাবেন না, এটা আমি বলে দিচ্ছি, কারণ আপুরা অনেক সময় রাগ করেন দিতে না পারলে। তো যাই হোক, এটা হচ্ছে আমি আপনাদেরকে নেক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে দামানের অংশটা, আর এইটা হচ্ছে স্লিভসের পার্টটা। স্লিভসের পার্টটা সম্পূর্ণ আলাদা থাকে। ফাইনালি হচ্ছে আমার এই ড্রেসগুলো এরকমই। তো যারা নিতে চান তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, পরবর্তী সময় অন্য ড্রেসগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে ফেলবো। আর আমার ড্রেসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।